আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য বোরকার আইটেমের ভিডিও নিয়ে। এখানে যা দেখাবো এই ভিডিওতে সব 50 সাইজ থাকবে। 50 সাইজ যাদের লাগবে শুধুমাত্র তারাই স্ক্রিনশট নেবেন, প্রয়োজনে আপনারাও দেখেন না যাদের বড় সাইজ লাগবে। সো এগুলা যা দেখতে পাচ্ছেন সবই 50 সাইজ। 50 সাইজের আপনারা যদি 20 জন থাকেন 20 জনই দেখেন। আমার ভিডিও ভিউয়ার্স নিয়ে কোনো ব্যবসা নাই, আমার কথা যে যাদের প্রয়োজন তারা দেখেন, ঠিক আছে?
এখান থেকে ছবি নিয়ে কেউ বলবেন না যে 52 আছে কিনা বা 54 আছে কিনা বা 56 আছে কিনা।
আপনি ছবি দিলেই বুঝতে পারবো যে আপনি 50টাই চাইছেন।
আপনার 50 সাইজ লাগলে আপনি এখান থেকে স্ক্রিনশট নেবেন। যদি আপনার
এই দেখেন, এই দেখেন, আমরা ভিডিও ক্যাপশনেও লিখে দিব যেটা কত সাইজের ভিডিও, ঠিক আছে?
এটা হলো আবায়া
এই যে আবায়া দেখছেন সব, এই যে হিজাব সব হচ্ছে কি করা, স্টোন ওয়ার্ক করা।
আবা জুরা বোরকা, হিজাবটা দেন, এই যে হিজাব স্টোন ওয়ার্ক করা
আর এটা হচ্ছে ডাবল পাটের আবায়া, দেখছেন ডাবল পাটের। নেন 750-এ দিয়ে দিলাম, যেহেতু সাইজ নাই এই জন্য 750-এ দিয়ে দিছি।
750। এগুলো কিন্তু 50 সাইজের। এখানে যতগুলো বোরকা দেখাবো এই ভিডিওতে, আপনারা এই ভিডিও থেকে শুধু আপনারা 50 সাইজের যাদের লাগবে তারাই ইনবক্স করবেন, তারাই ভিডিও দেখবেন। এর বাইরে যাদের ছোট বড় সাইজ লাগবে কেউ এই ভিডিও দেখবেন না, সবাই স্কিপ করে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে হলো এবার এই হলো বোরকা। বাবা, হিজাবে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পাচ্ছেন মাত্র 750 টাকা, 50 সাইজ।
দেখেন 750 টাকা, 50 সাইজ।
আর এগুলোর কিন্তু সাইজ যেটা বলা হয় লং সাইজ, কেউ বডি সাইজের কথা ভাববেন না। বোরকার সাইজ যেখান থেকে আপনি নেন সব জায়গায় কিন্তু আপনার লং সাইজের কথা বলে, বোরকার কোনো বডি সাইজের কথা বলা হয় না।
কোনোটা যদি বডি সাইজ তুলনামূলক ছোট লাগে সেটার বিষয়ে আমরাই বলে দিব, হ্যাঁ সেটার বিষয়ে আমরাই বলে দিব।
এটার একটা কালার দেখাইছি, একটা সেম কালার,
হ্যাঁ 50 সাইজ।
750 টাকা। অনেকগুলো নিয়েছি, আপনাদের যার যেটা পছন্দ।
এই যে কালো কালার, ব্ল্যাক কালার, এই দেখেন অনেক ঢোলা, দেখেন এটা হচ্ছে হিজাবটা, হিজাবেও স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন।
ওয়াও, হিজাবটা দিয়ে
50 সাইজ, মাত্র 750। এই ভিডিওতে যা দেখবেন সব 750 এবং সাইজ 50, ঠিক আছে? যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন আছে প্রত্যেকটা অন্যায় কাজ আছে, কম বেশি হয়তো আমরা ওইভাবে দেখাতে পারবো না। এই যে এই 750, সাইজ 50।
ছবি
না না, আপনি খালি দ্রুত খোলেন। এই দেখেন এটা সম্ভবত 52 আছে। নেন, প্রাইস পাবেন মাত্র 750 টাকা। ওয়াও, দেখেন তো ডিজাইন, দেখছেন? 750, সাইজ 50, 750, সাইজ 50।
আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি 50 সাইজ।
দেখেন
ভিডিওটা একটু বড় হবে, দয়া করে সবাই কেউ স্কিপ করে দেখবেন না, হ্যাঁ স্কিপ করে দেখবেন না, রিল্যাক্সে দেখতে হবে, তাহলে আমাদের কথাগুলো শুনতে পারবেন, বুঝতে পারবেন। আপনি যদি স্কিপ করে আপনার হলো শুধু বোরকা দেখেন, কথা না শোনেন, তাহলে কিন্তু আপনি কিন্তু ডিটেলস ইনফরমেশন পাবেন না, ফুল ইনফরমেশন পাবেন না, পরে শুধু শুধু আপনার সময় নষ্ট করে।
750, সাইজ 50, দেখছেন? 750, size 50। Dubai cherry, original Dubai চেরির উপরে ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন। বোরকাগুলির ডিজাইন মাশাআল্লাহ। এই দেখেন, 750 টাকা।
আমরা যখন বড় সাইজগুলো লাইভে বা ভিডিওতে দেখাই, সবাই ছোট সাইজগুলো চান, হ্যাঁ, যার কারণে আমরা ছোট সাইজগুলো একসাথে
সাইজ বাই সাইজ আমরা ভিডিও দেব যতটুকু আছে,
ভিডিও দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের যত নিতে সুবিধা হয়।
একদম ইনটেক। আর প্রত্যেকটাতেই হিজাব পাচ্ছেন, হ্যাঁ, হিজাব সহ 2 পিস।
হিজাব সহ, হিজাব ছাড়া কোনোটাই নেই। কোন দিকে?
এইটা আর এইটাতে এক, এটা না করলে এটা রাখেন, এটা দেখেন, এটা দেখেন, এটার আবার হিজাব
নিচে হিজাবটা
হিজাব যে নিচে দিয়ে দিলেন, একদম ইনটেক, মানে এগুলা খুলতে হবে। এই দেখেন ডিজাইন, হিজাব সহ পাবেন। হ্যাঁ, এই যে,
আঠা লাগাইছে না।
এই দেখেন হিজাব সহ পাবেন। হ্যাঁ, 2 পিস 750, সাইজ 50, 750, সাইজ 50।
এই হলো ডিজাইন কালার, 50 সাইজ, 750 টাকা, অরিজিনাল দুবাই চেরির মধ্যে। যার ভালো লাগে।
বাংলাদেশি মেয়েরা আস্তে আস্তে খাটো হয়ে যেতেছে, বোরখাও
বোরকার সাইজও কমে যেতেছে না?
কমে যেতেছে।
ওইসে, এই যে ওইসে ওইসে ওইসে, এই যে দেখেন, এই যে দেন, এই যে কালো, এটা পাচ্ছেন কালো, প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা, সাইজ 50।
ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য ধরে দেখতে হবে। হ্যাঁ, কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কথাগুলো শুনতে পারবেন না, বুঝতে পারবেন না। এটা আবার কালার
একটু ভিন্ন। এই যে
এগুলো অনেক সময়
750,
গোডাউনে তো মিস্টেক হয়ে যায় অনেক সময়, যে কাপড় হিজাবের কাপড় আর এই কাপড় অনেক সময় একটু হয় না।
অনেক সময় মেলে না, কন্ট্রাস্টে দেয়।
তারপর এটা কি
এটা হচ্ছে ডাবল পার্টের আবায়া, যারা এক কালারের মধ্যে চাচ্ছেন তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডাবল পার্ট।
এই হলো হিজাব।
এই দেখেন, এটার নিচে আরেকটা আছে, মানে থ্রি পার্টের, পড়ে গেছে।
ও
থ্রি পার্টের আবায়া বোরকা 750, সাইজ 50। যাদের লাগবে দ্রুত অর্ডার ডান করে ফেলবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে। এগুলা পাবেন কিভাবে বলেন? বোরকার ডিজাইন কোয়ালিটি দেখে তো মানুষ 8টা 10টা 20টা করে করে নিছে, ছবি দিছে 50-60টা করে, আমরা 20টার বেশি দিতে পারি না। এই যে
750, 50 সাইজ। যাদের 50 সাইজ লাগবে, যাদের 50 সাইজ লাগবে তারাই এই ভিডিও দেখবেন, তারাই এই ভিডিওর থেকে স্ক্রিনশট নেবেন।
এটার ভিতরে যে কালার দেখেন তো,
অযথায় কেউ ভিডিও প্রয়োজনে দেখেন না এবং স্ক্রিনশট নিয়ে অন্য কোনো সাইজও চাইবেন না, কারণ অন্য সাইজ চাইতে গেলে তখন মডারেটর বিভ্রান্ত হয়ে যাবে।
নেওয়ারও দরকার নাই। হ্যাঁ,
কারণ আপনি ডিজাইন দিবেন একটা, ও সাইজ না পেয়ে ওটাই দিয়ে দিবে, পরে আপনি বলবেন যে আমি তো
এই ডিজাইনগুলো
আবায়া 750।
অন্য সাইজ হয়েছে, ওটা হবে না। ঠিক, এগুলো সেই কাপড়, এই নেন নেকআপ, এটা হলো নেকআপ,
নেকাব সহ, এটাও 50, নেকাব সহ 750 টাকা।
নেকআপ সহ, নেকআপ সহ 750
এগুলো প্রত্যেকটা বোরকার না দারুণ দারুণ নাম আছে, বাট আমরা তো নাম জানি না। এই যে এটার ওইটা এক।
নেকআপের।
ওয়াও, দেখছেন কি দারুণ। এটাও 50 সাইজ,
হাতাগুলো দারুণ, অন্যান্য হাতা যেমন বডি সাইজ অনুযায়ী আপনার হলো বোরকারই হয় না, চিপা থাকে।
750। চিপা থাকে,
এগুলো মাশাআল্লাহ অনেক ঢোলা আছে।
ডোলা ডোলা আছে, একটু পাকিস্তানি স্টাইলের। হ্যাঁ, ওই যে কি বলে অ্যারাবিয়ান হাতা।
এই নেন,
এই যে 50 সাইজ, 750 টাকা। এইটা আর আপনার হাতেরটা মনে হয় এক।
এইটা
পেঁচা রাখেন। এই যে নেন, 950 টাকার আবায়াটাও 750-এ দিয়ে দিলাম, শুধু সাইজ নাই তাই। এই যে
750, 50 সাইজ।
50 সাইজ। এটার ওইটা এক।
এটা কি এক না?
এটা খোলেন দেখি, এটার ওইটা কি এক? এইটা এটাও আবায়া, ওরে দারুণ। এই যে 750। ওটা নামায় রাখেন। সেন্টার সি কালার আছে, এই দেখেন 50 সাইজ, 750। এই যে কালো কুচকুচে কালো বোরকা কেউ নিতে চান নিয়ে নিতে পারেন, এটাও 50 সাইজ। মানে এই ভিডিওতে আমরা যা দেখাচ্ছি সবই কিন্তু 50 সাইজ। এগুলার বড় কোনো সাইজ হবে না, বড় সাইজগুলো কিন্তু আমাদের কাছে চাওয়া যাবে না। যদি বড় সাইজ থাকে তাহলে দেখবেন আপনারা ভিডিওতেই দেখতে পাবেন।
ভিডিও পেয়ে যাবেন যদি বড় সাইজ আসে বা পাই আমাদের এখানে।
হ্যাঁ, ভিডিওই পেয়ে যাবেন। ভিডিওর ক্যাপশন খেয়াল করবেন যে কত কত সাইজ বোরকার ভিডিও দেখতেছি, ঠিক আছে? আমরাও আপনার স্ক্রিনশটে যেই সাইজটা লেখা থাকবে ওইটা দিয়েই পার্সেল করব। এই দেখেন 750 করে পাচ্ছেন প্রত্যেকটা বোরকা দাম। ওয়াও, কাজ মানে কারো কাজ দেখলে আপনার মন ভরে যাবে, এত সুন্দর। এগুলো কিন্তু সব স্টোন, দেখেন
লেজ স্টোন, এটা হলো যখন আগলা, ওটা হলো লেস।
পড়বে না। হ্যাঁ, পড়ার কোনো স্কোপ না। আচ্ছা, 750 টাকা।
50 সাইজ, এটা মনে দেখাইছে না, এটা কি এই কালার দেখাইছে? মেরুন কালার দেখাইছে। আচ্ছা, এই আবায়াটা দেখেন, এই আবায়াটা কিন্তু খুবই দারুণ, পুরো বডিতে দেখেন কিভাবে স্টোন করা,
এটা পুরো হিজাবটাও এই কাজ করা,
হিজাবটাও এই কাজ করা। এটার প্রাইস পাবেন মাত্র 950 টাকা। দেখেন 950, স্টোনের দাম আছে 1000, আর কাপড় তো ফ্রি।
বানানো
50 সাইজ।
950 না? মাথায়
সব আমার জন্য দিছে। করে দিবে।
মাত্র 750, ডাবল পাটা ভাই এগুলো আবার।
750, ডাবল পার্ট, 50 সাইজ।
সমস্যা শেষ।
এটা দেখাইছি কালো,
সুতান আবার পাবনা গয়রার
না, গয়রান মোর, এটা মানে সাইজ একটু বেশি ভাই, ফিতাটা কো।
বড় হইলে না দেখতাম না, একটা জিনিস
এটা দেখেন 50 সাইজ, দাম 750, আবায়া। আর অল্প কয়টা আছে, একটু ধরে ধরে ভিডিওটা দেখেন, বাকি সবগুলো দেখানো শেষ করে। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 750 টাকা, সাইজ কিন্তু 50। এই যে কুচকুচে কালো, কিচকুচে কালো যদি কেউ নিতে চান নিতে পারেন, 750 টাকা,
50 সাইজের
50 সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে পিচ নোট কালার। আচ্ছা, কাস্টমার বুঝবো যে না স্টোন আছে, দেন হিজাব দেন। এই যে প্রত্যেকটা বোরকা যে কয়টা দেখাইছি সবগুলোর সাথে হিজাব সহ পাবেন।
মিশ্রণ
আর পিওর একটা হচ্ছে কি বলে ভুলে গেছি,
চেরি চেরি
পিওর চেরির ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া, যে এই দামের ভিতরে, মানে এই কাপড়ের ভিতরে এইগুলো আসলে এগুলা মূলত বেশি দামেই সেল হয়।
নাম্বার 1।
এগুলো মনে করেন যে সাইজ ভেঙে গেছে, যার কারণে আমরা এগুলা কিনে নিয়েছি লটে। তা আপনাদেরকে লট প্রাইসে দিয়ে দিলাম মাত্র 750, সাইজ 50।
মাত্র 750, সাইজ 50। এটা আবায়া ব্ল্যাক কালার, এটাও 50। এই যে দেখেন,
এই বোরখাটা অনেক সুন্দর, সাদা কালোর মধ্যে।
750 টাকা।
এটা কি দেখেছি?
এখান থেকে দেখেন,
এটা ওই যে 52 56 56।
এই যে এটা কি? আচ্ছা, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমরা আরো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।